একজন বলেছেন যে এই দুর্গাপুজোর যে পরিসরটাকে বিভিন্ন যারা পুজো উদ্যোক্তা রয়েছে তারা তাদের মতন করে কাজে লাগায়, ঠিক আছে। এক পক্ষ বলছে যে এইটা তো রাম মন্দির করে তারা বিজেপির যে পারপাসটা সেটা সলভ করছে, নিজেদের যে ভাবনাটা সেটাকে ওটা ইউজ করার চেষ্টা করছে। তার উল্টো পক্ষ যে দেখুন আমাদের 2026-এ কি ইলেকশন হবে তার যে বীজটা দুর্গাপুজোর সময় পোতা হয়ে যায়, সেটা বাংলা ভাষা নিয়ে হোক বা বাঙালি আবেগকে উস্কে দেওয়ার জন্য বিভিন্ন ধরনের বাঙালি বাঙালি সেন্টিমেন্টকে সেটা উস্কে দেওয়া হয়। অন্য আরেকটা পার্টি বলছে যে দেখুন সবই তো হলো, এখানে এমন পার্টি আছে যে নিজের যে মনোভাবটা রয়েছে, নিজের যে মানে শিল্পীদের নিজের মনোভাব রয়েছে সেটা এখান থেকে আবার প্যালেস্তাইন পর্যন্ত চলে যাচ্ছে। সেই মেসেজও মানে তারা আমাদের আশেপাশে কিছু দেখতে পাচ্ছে না, চলে যাচ্ছে প্যালেস্তাইন। অথচ আমাদের ডাক্তার যখন, আমাদের ডাক্তার বোন যখন কিছু সমস্যা হচ্ছে তখন তাদের ওই কষ্টটা বেরোয় না। এটা কি সত্যি করেই কোনো মানে রাজনৈতিক ইস্যুটাকে কাজে লাগাবার চেষ্টা হয়?
যত রাজনৈতিক নেতারা পুজোতে আসবে তত মানুষের মনে সংশয়টা তৈরি হবে, এটা অবভিয়াস, তাই না? কারণ এত বড় একটা জিনিস কেউ আমার মানে রাজনৈতিক উদ্দেশ্যে লাগাবে না, এইটা তো আমি এ করে না। ধরো আমাদের দুর্গাপুজো আগে হয়েছে, দক্ষিণেশ্বরের মণ্ডপ হয়েছে, ভাটিকান সিটি হয়েছে, অমৃতসরের মন্দির হয়েছে, কেউ তো ভাবেনি এটা শিখের মন্দির, কেউ তো ভাবে না এটা খ্রিস্টানদের ভাটিকান সিটি, কেউ তো ভাবেনি এটা হিন্দুদের দক্ষিণেশ্বর মন্দির।
ঠিক ঠিক।
লাল কেল্লা হয়েছে, লাল কেল্লা তো মুসলিমরা তৈরি করেছে। তার মানে কি আমরা যখন পুজোটা করেছি আমাদের চিন্তাধারাটা ছিলই না যে প্যান্ডেল হচ্ছে দৃষ্টিনন্দন প্যান্ডেল, সে ভ্যাটিকান সিটিই হোক, সে আমার অমৃতসরের স্বর্ণ মন্দিরই হোক, আমার বুদ্ধগয়ার মন্দিরই হোক, একটা প্যান্ডেল, একটা স্থাপত্য। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের এই যে যত পলিটিক্যাল লোকেরা এরকম আসবে, এসে পুজোতে করবে তার, এবং প্রত্যেকটা লোক সে আমি যতই সে নিজে বলুক কিংবা হয়তো সে অন্তর থেকে করেনি, কিন্তু তার মধ্যে একটা এই বার্তাটা যে মানুষের মধ্যে একটা যায়, সেইটা আমি তো মানুষকে কি ভাবছে মানুষ সেটা তো আমি আটকাতে পারবো কি? আমি পারবো না, তাই না? আমার ব্যাপারটা হচ্ছে আমি মানুষকে পলিটিক্যালি ভাবাতে চেষ্টা করছি, কারণ এত পলিটিক্যাল লোকেরা এর মধ্যে ঢুকে গেছে। যদি না ঢুকতো, যদি দাদার পুজো না হতো, যদি আমার পুজো হতো, তা আমার তোমার পুজো হতো, তাহলে আর মানুষ কিন্তু এত ভাবতো না। এখনও তুমি কালী পুজোয় যাও, গিয়ে দেখবে প্রচুর অমৃতসরের মন্দির, বুদ্ধগয়ার মন্দির, লালকেল্লা হয়েছে, লোকে কিন্তু ভাবে না, লোকে দেখে আমি কি তৈরি করেছি। আসলে মানুষকে যদি আমি এরমভাবে ভাবতে মানে সাহায্য করি আর কি, সে তো সোশ্যাল মিডিয়া করে, আমাদের খবরের কাগজ করে, তো এইসব একটা পুজোকে নিয়ে আমার মনে হয় না এই এতখানি একটা লোকের এত পরিশ্রমের এত মানে আদরের পুজো, তাকে এইভাবে ভাবাটা আমি পুজোটাকে একটা উৎসব হিসেবে দেখি, এবং উৎসবের জিনিসটা উৎসবেই থাকা উচিত।